Hello friends, welcome back to my channel. আমি শুভেচ্ছা, তোমরা দেখছো অ্যালেক্স শুভেচ্ছা লাইফস্টাইল। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো যাবো আজকে একটা জায়গায়, তো রেডি হয়ে আসি, তারপর তোমাদের সব কিছু বলবো। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পরপর দেখতে থেকো। হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে চলে এসেছি একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা সব বলবো, তো পরপর দেখতে থাকো। তো নয় আট দু হাজার পঁচিশ ছিল হচ্ছে রাখি পূর্ণিমা, তোমরা তো সবাই জানো। এখানে যাওয়ার কথা বলছি, ওটা হচ্ছে এমনি রাখির জন্য কেনাকাটা করতে যাব। চলো বেশি কথা না বলে যাওয়া যাক। কেনাকাটার জন্য আমি আর আমার দিদি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এদিকে চলে এসেছে বৃষ্টি, দেখাই দাঁড়াও তোমার। জোরে বৃষ্টি হয়নি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তারপর বৃষ্টি একটু কমতে দিদি আর আমি মিলে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। দুজন দুটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায় এবং বাজারের কাছাকাছিও চলে এসেছি এখন। তারপর চলে গেলাম একটা স্টেশনারি দোকানে। তো দিদির কিছু জিনিস কেনার আছে ওই জন্য। তো দিদি এক এক করে কিনছে আর আমি বসে আছি। তো ও নিচ্ছে নেল পালিশ আরও অনেক যাবতীয় জিনিসপত্র। আমার যেহেতু তেমন কিছু কেনার নেই, ওই জন্য আমি একা বসে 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 ওই কানেরগুলো দেখছিলাম আর দিদি একা কেনাকাটা করছে। তারপর দুজনে মিলে ওখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা ফলের দোকানে। তো দিদি ফল নিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো যেটার জন্য মেন দোকানে আসা। তো তারপর চলে গেলাম রাখির দোকানে। তো অনেক ধরনের রাখি সাজানো ছিল, কোনো মতেই কোনো কিছু রাখি পছন্দ হচ্ছিল না। চাইছিলাম রাখিটা যেন একদম সিম্পল হয়, কোনো হিজিবিজি ডিজাইন না থাকে এবং স্টোন দেওয়া না থাকে, কারণ স্টোনগুলো থাকলে উঠে যেতে পারে। আর দাদাদের হাতে বেশি হিজিবিজি কোনো কোনো কিছু থাকলে ওরা নিতে চায় না, কিন্তু সিম্পল দিলে থাকে, দু তিন দিন অন্তত রাখি। তো এদিকে রাখির কাজ মিটিয়ে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। তো দিদি প্রথমে মিষ্টি নিচ্ছে, তারপরে আমি মিষ্টি নেব। এদিকে সব মিষ্টি এক এক করে সাজানো আছে, তোমাদের কোনটা পছন্দ বলো নিয়ে যেও। তো মোটামুটি দিদির এবং আমার মিষ্টি নেওয়া কমপ্লিট। তারপর আবারও কিছু ফল আরও নিয়ে আমিও দিদি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বাড়ি আসার পথে মনে পড়লো যে একটা টানা রাখি নিয়ে আসা হয়নি, তো ওটা নিয়ে নিয়েছি আর একটা মাজা নিয়েছি। তো এখন সব কিছু নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। আর এদিকে দেখো মাঠগুলোতে রোয়া হয়ে গেছে, ওই জন্য সব মাছ সবুজে ভরে আছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বাড়ি। একটা মজার ঘটনা হচ্ছে যে আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হয়েছিল, তারপর বৃষ্টি আর হয়নি। তো আবার ঢুকছি, আবার বৃষ্টি শুরু হয়েছে অল্প অল্প। সব কিছু নিয়ে এবার ঢুকবো বাড়িতে। এখনও কিন্তু সব কিছু শেষ হয়নি, আরও অনেক কিছু আছে, পরপর দেখতে থাকো। বাড়ি ঢুকেছি আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে এসেছে। বললাম না যাওয়ার পথে বৃষ্টি হচ্ছিল, আবার আসার পথে বৃষ্টি হয়েছে, ঢুকে গেছি বৃষ্টি শুরু হয়েছে। তাড়াহুড়োর জন্য কিছু ক্লিপ নেওয়া হয়নি, তো যেটা আছে ওটাই দিচ্ছি। তো সব ফুল আরও সাজানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে রাখি বাঁধার জন্য সবাই প্রথমে বড় দিদিরা ভাইদের রাখি পরিয়ে দিচ্ছে, তারপর আমরা পরাবো।
বসেও গেছে।
তো দিদি এক এক করে তিন ভাইকে পরিয়ে দেবে।
তারপর বড়দি এক এক করে সবাইকে রাখি পরিয়ে দিল। আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম বলে তখন ওদের রাখি পরাইনি, তো আমরা একটু বিকেলের দিকে ওদের রাখি পরিয়েছিলাম, তো সেটাও তোমাদের দেখাবো, একটু ধৈর্য ধরো। তারপর সবার শেষে বিকেলবেলা আমিও দিদি রেডি হয়ে গেছি, তো দিদিকে একটু পরে দেখাচ্ছি। সবাই এখন চলে এসেছে ড্রেস চেঞ্জ করে। তো ওদের বলে এসেছিলাম যে আগে ড্রেসটা চেঞ্জ করে তোরা চলে আসবি, তো আমরাও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওরাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। তো সবাই এখন বসে গেছি, তো পরপর আরও অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো। শুধুমাত্র ভিডিও ক্লিপগুলো নেওয়ার জন্য ওদের দ্বিতীয়বার আবার খাটিয়েছি, এমনকি ওদের জোর করে বসিয়েও রেখেছি গরমের মধ্যে। বারবার ক্লিপ ভুল হচ্ছে, ওদের আরও জোর করে বসিয়ে রেখেছি। তারপর সব কিছু ঠিকঠাক হওয়ার পর দিদি রাখি বাঁধা স্টার্ট করে দিয়েছে, তারপর আমি রাখি বাঁধবো। দিদির রাখি বাঁধা কমপ্লিট হতে তারপর আমিও বসে গেছি রাখি বাঁধতে।
সবার রাখি বাঁধা কমপ্লিট হওয়ার পর সবাই মিলে বসে গেছি কিছু রিলস ভিডিও বানানোর জন্য এবং কিছু ফটো তোলার জন্য। তো আরেকটুখানি ভিডিও বাকি আছে, তো শেষের পথে প্রায়, তো পুরোটা শেষ পর্যন্ত দেখেও কিন্তু ভালো লাগবে তোমাদের। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।